পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
It was an organized crime. Company, event, news সব কিছু ফেক।
পারিফান্ড ক্রাফটের সব মেম্বার শাস্তি তো পাবেই, এবং আপনার লাইসেন্সও জব্দ করা হবে।
মহামান্য আদালত, আমি সত্যজিৎ ঠাকুরকে চ্যালেঞ্জ করছি। এখানে এই আদালতে আমি স্কেচ করে প্রমাণ করে দেব যে প্রত্যেকটা ডিজাইন আমাদের তৈরি করা।
যেহেতু আমি টাকা দিতে পারিনি সেহেতু আজকেই আমাকে।
না, তোমাকে কোথাও যেতে হবে না।
পারমিতাকে দেখে আমার খুব মায়া হচ্ছে, বুঝলেন না? আমরা যদি সত্যি কেসটা হেরে যাই তাহলে এই মেয়েটার সমস্ত স্বপ্ন, আশা, সমস্ত কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে।
নাইস,
মানুষকে এই মেয়েটি আর বিশ্বাস করতে পারবে না। রায়হানকে কিন্তু কোনো ভরসা নেই, ও খুবই আনপ্রেডিক্টেবল একজন লয়ার। কেউ কিন্তু বুঝতেও পারে না কখন কোন চালটা সে চালবে। মানে একটা সেশনে কিন্তু ও পুরো কেসটাই পাল্টে দিতে পারে।
যে যতই চাল চালুক না কেন, দিন শেষে সত্যেরই জয় হয়। আর এই জন্যই আমি তোমাকে নিয়ে অনেক বেশি প্রাউড ফিল করি, কারণ আর যাই হোক, অর্থের লোভে তুমি কখনো কাবু হও না।
ভালোই তো হয়েছে। কোর্টে কিন্তু খুব কম সময় পাবে, এই অল্প সময়ের মধ্যে পারবে তো? ডিজাইনে আবার কোনো ভুল করে বসবে না তো?
এই প্রত্যেকটা ডিজাইন আমার সন্তানের মতো। আমার এই সন্তানদের আমি খুব ভালোভাবে চিনি, জানি, তাই ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। সবাই আমাকে ঠকালেও এই সন্তানেরা আমাকে কখনো ঠকাবে না। তুমি ভয় পেও না সৌরভ।
কোথায় আমি তোমাকে সাহস দেব, উল্টো তুমি আমাকে সাহস দিচ্ছ। চিন্তায় আসলে আমার প্রেশার হাই হয়ে গেছে।
শুধু ড্রয়িং এর প্রিপারেশন নিলেই তো হবে না, কোর্টরুমে চোখ কানটা খোলা রাখতে হবে সব সময়। রায়হান বা সত্যজিৎ জানে কোনো রকম ছলচাতুরির আশ্রয় নিতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের সবার। হ্যাঁ, আমি তো রাখবই, তারপরেও।
Don't worry Faisal ভাই, আমি খেয়াল রাখবো।
আজকে কোর্টে কি হবে জানি না, কিন্তু আমার চোখে আপনি অলরেডি জিতে গেছেন। আপনি আর নীলা যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন, এটা সত্যি আমরা কখনো এটা ভুলবো না।
আর 10 মিনিট বাকি আছে 3টা বাজতে। চলো যাওয়া যাক। হুম।
চলো পরি, চলো। এই পরি, কি হয়েছে?
না না, কিছু না, মাথাটা একটু ধরে ধরে গেছে, আমাকে একটু পানি দেবে?
পানি? হ্যাঁ পরি, পানি। কিছুক্ষণ কি রেস্ট নেবে?
না, ঠিক হয়ে যাবে এখনই, সময় নেই বেশি, চলো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, এখানে এই টেবিল দিয়ে কি হবে?
ভালো স্যার, এখানেই ডিজাইনের কম্পিটিশন হবে।
ও হো, ডিজাইনের কম্পিটিশন। হ্যাঁ, তাহলে তো এটা ভালো করে দেখতে হয়, কিন্তু কাগজ একটা করে দিয়েছো কেন?
জি স্যার।
কি ব্যাপার, কাগজ একটা কেন?
স্যার একটা দিয়েই তো হয়ে যায়।
অবশ্য তুমি কি করে বুঝবে, তুমি তো আর কখনো দেখোনি যে স্কেচ কি করে করতে হয়, তাই না?
আমি জানি স্যার, আমি নিজে স্কেচ করিয়েছি, 200 টাকা লাগছিল।
একটা ব্যাপার দিয়ে স্কেচ, এটি সম্ভব?
জাগো হাত পাকা তাগো এক কাগজে হয়ে যায়, তাগো।
হ্যাঁ রাখো তোমার একেবারে হাত পাকা তা না, এইভাবে পারে সবকিছু তুমি বুঝো না। যাও এখানে কাগজ বেশি করে দাও, একটা কাগজ দিয়ে বসে আছে। যাও নিয়ে এসো কতগুলো কাগজ। অনেক কি আশ্চর্য, এটা একটা কিছু করবে বা ঠিক মতো কাজটা এটা করতে।
কিরে, এখনো টাকা আসেনি?
জাস্ট অ্যাকাউন্ট চেক করলাম, এখনো টাকা ঢোকেনি।
আচ্ছা আরেকটা বার কল this না।
আর কতবার ফোন করবো ভাইয়া? আমি একটু আগে ক্লায়েন্টকে ফোন করেছিলাম, ক্লায়েন্ট বললো যে ফান্ড ট্রান্সফার করে দিয়েছে, কিন্তু কেন যে এখন অ্যাকাউন্টে টাকা ঢুকলো না I don't know. খুব স্ট্রেঞ্জ ব্যাপারটা।
দেখ, ব্যাংকের সময় কিন্তু শেষের দিকে, আর আজকে কিন্তু
I know, I know, বাবাকে আজকে নিতে আসবে চিটাঙের ম্যানেজারটা।
কলটা রিসিভ কর।
হ্যালো, আচ্ছা এখনো আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, আপনি একবার চেক করবেন কি হয়েছে?
এটা বলতেই ফোন করেছি স্যার, আজকে টাকা ঢুকবে না।
হোয়াট? কেন?
ক্লায়েন্ট টাকা ট্রান্সফার করে দিয়েছে, কিন্তু সার্ভারের সমস্যার কারণে আগামী 24 ঘন্টা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। কাল সন্ধ্যার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। একটা দিন একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেন স্যার।
কিরে কি হয়েছে? কিরে কি হয়েছে? কিছু বল ইরফান।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দুই পক্ষের আইনজীবীর যুক্তি তর্ক বিশ্লেষণ করেছে আদালত, কিন্তু প্রমাণ সাপেক্ষে কারো যুক্তি সম্পূর্ণরূপে টেকেনি। আর টেকেনি বলেই সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আদালত এমন কিছু করতে যাচ্ছে যা কখনোই আদালতে ঘটেনি। আদালতে আজকে হবে পরীক্ষা। সবার সামনে একদিকে এই মামলার বাদী বা অভিযোগকারী পারমিতা সিদ্দিক, অন্যদিকে অভিযুক্ত সত্যজিৎ ঠাকুর অলংকারের ডিজাইন স্কেচ করে দেখাবেন। ডিজাইনগুলি সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য একজন অভিজ্ঞ অলংকার ডিজাইনারকে এই আদালতে উপস্থিত করা হয়েছে। তাকে যথাসময় ডেকে আনা হবে। এই পরীক্ষায় যদি সত্যজিৎ ঠাকুরের ডিজাইন স্কিল ঠিকঠাক আছে বলে প্রতীয়মান হয়, তাহলে রায় পারিফান ক্রাফটসের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ তাদের অভিযোগ সত্যজিৎ ঠাকুরের অলংকার ডিজাইনের হাতে কড়ি নেই। অন্যদিকে পারমিতা সিদ্দিকীর ডিজাইন যদি বিতর্কিত পাঁচটি ডিজাইনের কোনো একটির সাথে মিলে যায়, তাহলে আদালত এটাকে প্রমাণ হিসাবে নেবে যে সত্যজিৎ ঠাকুর পারিফান ক্রাফটসের ডিজাইন চুরি করে ক্রেডিট এবং পুরস্কারের অর্থ অন্যায়ভাবে নিজের করে নিয়েছে।
মহামান্য আদালত, আমার ছোট্ট একটা প্রশ্ন আছে। যদি দুজনই সুন্দর স্কেচ করে দেখায় তাহলে মহামান্য আদালত আপনি কি সিদ্ধান্ত নেবেন?
প্রয়োজনে মামলা উচ্চ আদালত পর্যন্ত যাবে। আইন এবং আদালত তার নিজস্ব গতিতে চলবে। প্রসিকিউটর এবং ডিফেন্স লয়ার, আপনারা দয়া করে আপনাদের নিজেদের জায়গায় গিয়ে বসুন।
Best of luck Paromita.
কি ব্যবস্থা কি করছেন? কি ব্যবস্থা আপনার? নাকি আমাকে দিয়ে পাঠার ট্যাং আগেই ছাড়বেন?
আরে আপনি কোনো চিন্তা করবেন না, যতক্ষণ সময় দেওয়া হবে ততক্ষণই এগিয়ে যাবেন। ঠিক 4-5 মিনিট আগে টেবিলের নিচে চলে যাবেন।
টেবিলের নিচে কেন? সেখানে কি নাকি নিজের পিঠ বাঁচাতে?
শুধু আপনার পিঠ বাঁচাতে না, সময় মতো আপনিও আমার পিঠটা চাপড়ে দেবেন।
কিভাবে সমঝ মে নেই আয়া।
আমি বলটা ঠিক জায়গা মতো রেখে দিয়েছি। আপনার কাজটা হবে শুধুমাত্র অ্যাক্টিং করে দেওয়া। মনে থাকে যেন, টেবিলের নিচে। রাইট?
আপনাদের সময় 30 মিনিট।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শুরু হচ্ছে এখন।
পারলাম না ভাইয়া, আমি পারলাম না। শত চেষ্টা করেও পারলাম না। বাবার সামনে দাঁড়ানোর মতো আর কোনো শক্তি নেই আমার।
ইরফান, আমাদের কি আর কিছুই করার নেই?
না ভাইয়া, আর কিছুই করার নেই আমাদের। একে একে সব দরজা বন্ধ হয়ে গেছে।
সবই তো ঠিক ছিল রে, কিন্তু শেষ মুহূর্তে এসে সবকিছু কিভাবে এত এলোমেলো হয়ে গেল? মানতে পারছি না, আমি কিছুতেই মানতে পারছি না।
আচ্ছা ভাইয়া, আমাদের অফিসের অ্যাকাউন্টে কত আছে
এখন? এই সব মিলিয়ে 1-1.5 কোটি টাকা হবে হয়তো। বাকি সংখ্যাটাও তো অনেক। অন্য উপায় কি?
না ভাইয়া, আর কোনো উপায় নেই।
ব্যাংক বন্ধ হওয়ার আর কিন্তু খুব বেশিক্ষণ বাকি নেই। যা করার তাড়াতাড়ি করতে বলুন।
কেন তুমি মিথ্যা আশা নিয়ে এখনো অপেক্ষা করছো আফসানা?
মিথ্যা আশা না তো ওসমান, আমি জানি যে তোমাকে আর থানায় যেতে হবে না। আমার ছেলেরা সবকিছু করে ফেলেছে।
সত্যজিৎ কি করছে কিছুই তো বুঝতে পারছি না।
আমিও তো কি আঁকছে তা দেখতে পাচ্ছি না। এ ব্যাটা তো খুব চালাক, শেষ পর্যন্ত কি করে কে জানে।
আমার আঁকা শেষ।
বাম হাতের ডিজাইনটি 1 ঘন্টা আগে আঁকা হয়েছে মহামান্য আদালত।
কি করে বুঝলেন?
কাগজে পেন্সিলের যে আঁচড় তা অনেকটাই হালকা হয়ে এসেছে। তাছাড়া পেন্সিলের কালি এর ডান হাতে আঁকা স্কেচের মতো অত গাঢ় নয়।